কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college road.
এগুলো বিষয়ে কি আপনাকে চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করতে বলেছে?
তোমার টাকা তোলার দায়িত্ব তোমার না, তোমার টাকা তোলার দায়িত্ব আমার।
বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আপনি শনিবার দিন আসেন, শনিবার দিন ওই যে হাজার আপা আসবে, আসলে আপনার সাথে সরাসরি আমি কথা কয় দিবানে, বুঝেছেন?
সে রাতের বেলায় মাহিন নামের একটা ছেলের সাথে রাস্তায় আড্ডা দিচ্ছিল। ওই ছেলেটাও বাজে টাইপের, আর রিভা মেয়েটাও অতি জঘন্য।
আপা আসমু?
ইয়েস,
আপা একটা কথা কই,
বল।
বর্তমানে ম্যাচের অবস্থা খুবই খারাপ, সারা দিন ঝগড়া ফ্যাসাদ লাগিয়ে থাকে, একদম নিয়ন্ত্রণের বাইরে চলে যেতেছে।
যেমন?
এই যে দারোয়ান দারোয়ানের সাথে ঝগড়া, পোলা পোলার সাথে ঝগড়া, মাইয়া মাইয়ার সাথে ঝগড়া, এইভাবে ঝগড়া যদি সারাক্ষণ থাকে খুবই খারাপ অবস্থা হয়ে যাবে। আপা আপনি একটা ব্যবস্থা নেন এটার।
পাপিয়া, যেখানে সারা বিশ্বেই ঝগড়াঝাটি হচ্ছে, প্রতিনিয়তই হচ্ছে, আর এইটা তো সামান্য একটা হোস্টেল, এখানে ঝগড়াঝাটি তো হবেই। তুই জোশ নিয়ে ঝগড়াঝাটি করবি, তাতে সমস্যা কি? আরে ঝগড়াঝাটি হলে মিল মহব্বত আরে বাড়ে, বুঝলি?
কই আমি তো কারোর সাথে কখনো ঝগড়াই করি না।
শোন, তোকে আমার থাপ্পড়ও মারতে ইচ্ছে করে না, কারণ তোকে যদি থাপ্পড় মারি, তুই এই সারা মুখে যে 2 নাম্বার মেকআপ মাখিস সেটা আমার হাতে ভরে যায়, তখন আমার হাতটা চুলকায়, স্কিন ডিজিজ হয়, বুঝলি?
কি যে কন আপা, আমি যেই সুন্দরের সুন্দর, মেকআপ তো করাই লাগে না। সবাই কয় আমার ফেস কাটিং নাকি নায়িকা শাবনূর আপুর মতো, তো আমার মেকআপই করা লাগে না, আমি এমনিতেই সুন্দর।
এই থাম, তুই যে প্রতিদিন বলিস যে তুই শাবনূরের মতো, এই কথা যদি শাবনূর জানে তোর নামে মানহানির মামলা করে দিবে, কেস কেস। তখন 10 লাখ টাকার ধর কেস করে দিল, ওই 10 লাখ টাকা তুই শোধ দিতে পারবি? পারবি না, তখন তো তোকে জেল খাটতে হবে।
ও আল্লাহ গো, কি কইতাছেন? আমার নামে যদি 10,000 টাকার মামলা দেয় তাই তো দিতে পারবো না, 10 লাখ টাকার মামলা কেমনে আমি দিব? আমি আর কমু না শাবনূর আপুর কথা। আসলে আমি কিন্তু আসলেই সুন্দর আপা, মেকআপ ছাড়াই সুন্দর।
আহারে, তোর নাম না পাপিয়া না হয়ে ডাইরেক্ট পাপ হওয়া উচিত ছিল। তুই একটা পাপ, যা কাজে যা। চেহারা সুন্দর, চেহারা নিয়ে বড়াই।
সবাই যাই বলেন, আজকে খাবারটা খেয়ে কিন্তু বেশ তৃপ্তি পেয়েছি।
এই তুরাজ, এই তৃপ্তি নামটা আমার সামনে আর একবার উচ্চারণ করিস না।
কেন ভাই, তৃপ্তি নামে কি সমস্যা?
আরে ভাই, তৃপ্তি নামে একটা মেয়ের সাথে আমার ইয়ে ছিল আর কি, সে আজ অন্যের স্ত্রী হইলো, বাট আমি না এই নামটা শুনতে পারি না।
শোনো, তৃপ্তি কেন, তুমি অনেক মেয়ের সাথেই ইয়ে করো, শুধু তৃপ্তি নয়, নিপা, সুমাইয়া, অর্পা, যার সাথে পারো তুমি তার সাথে একটা করে ইয়ে করো, ঠিক আছে? আমরা একটু বুঝি।
এই হাফ লেডিস, কথা কম বলবি, সিনিয়র জুনিয়র মেনে কথা বলবি, ফালতু কথাকার।
মানে আমি কিছু বললেই।
কিরে, তুই এত রাতে কোথায় গেলি?
ওই একটু নিচে গেছিলাম, হাঁটাহাঁটি করে আসলাম আর পানি পান করে আসলাম।
ভাই আসল কথা বলেন, আমার বোতলে যে পানি ছিল সেই পানি কে খাইছে?
এই রকেট, এই শোন, উল্টাপাল্টা কথা বলবি না। আমি কিন্তু খেয়াল করছি তুই এই হোস্টেলের শুরুর দিন থেকে আমার পিছনে লাগে আছিস, আর তোর কোনো পানি কেন, তোর কোনো বোতল কেন, তোর কোনো কিছু আমি ধরি নাই।
ভাই শুনেন, অন্তত পক্ষে পানি নিয়ে মিথ্যা কথা বললেন না, পানির অপর নাম কিন্তু ভাই জীবন।
আরে মামা, এগুলো তুই কি শুরু করছিস? সামান্য একটা পানি নিয়ে এত কেচাল করে, তুই বাদ দে তো এইসব।
আরে বেশি করতাছি মানে, বোতলে পানি ভরতে কি কষ্ট লাগে না? প্রত্যেক দিন আমি পানি ভরে রাখবো, প্রত্যেক দিন কিনা না কিনা খায় ফেলাই দিব, এটা কোনো কথা হলো নাকি? এটা মেনে নেওয়া যায়?
এই ওয়েট, পানি নিয়ে না আমাদের সবার সমস্যা নয়, বহির্বিশ্ব পানির সমস্যা, আমাদের সাথে ভারতের পানির সমস্যা, পানি নিয়ে কৃষকরা ঝামেলায় পড়ছে, পানি পাচ্ছে না জমিতে। এরপরে আমাদের আরেকজন এই যেখানে গৃহযুদ্ধ চলছে পানি নিয়ে, এর বদলে পানি ও খায়, ওরটা ও খায়, এসব কি? মানে পানির একটা নির্দিষ্ট সমাধান হওয়া উচিত, তাই না? এই ফালতু কথা শুনতে আমার ভালো লাগে না আর।
যাই হোক দেখ, আমি কারো পানি খাই নাই, মানে পান করি নাই। ওকে ক্লিয়ার?
আরে ভাই আমার নাম রকেট, হ্যাঁ, আমার সাথে আজ পর্যন্ত ভূত অন্যায় করে পার পায় নাই, আর আমার পানি তো খাইছে সামান্য একটা মানুষ, আমি তারে ধরেই ছাড়বো, সবাই দেখে নিয়েন।
বাপ রে বাপ, তোরা সামান্য একটু পানি খাওয়া নিয়ে যা শুরু করছস, কি যে অবস্থা। এই তোরা কি গানের সাউন্ড শুনতেছিস?
হ্যাঁ ভাই,
মেসটা থেকে গান আওয়াজ আসছে।
গানই তো শুনতেছি, খুব সুন্দরই তো লাগতেছে।
আজব, আচ্ছা ওরা গান বাজাচ্ছে, আমরা কেন বাজাচ্ছি না? আমরাও গান গাইবো, আমরাও নাচবো, চলো let's go.
তাহলে লাগাও গান বাজনা ঝাক্কা নাকা। হা হা।
আচ্ছা যেহেতু আমার পানি হারাইছে, তাহলে গান হবে একটু হালকা মেরেছি ভাই,
লাল পানি একটু হালকা মেরেছি ভাই, লাল পানি একটু হালকা মেরেছি ভাই, লাল পানি একটু হালকা মেরেছি ভাই, লাল পানি
হালকা।
ওরে আল্লাহ, এ নিচেরটা কি জোরে জোরে শোনা যাচ্ছে, কি শুরু করেছেন আপনারা? হ্যাঁ, যেই শুনেছেন হাজার আপা বাসায় নাই, আর সেই এরকম শুরু করে দিয়েছে না, আশেপাশে যে মানুষজন থাকে এটা বুঝবেন না? হ্যাঁ, এই যে লাল বালি নীল বালি কি শুরু করেছেন আপনারা?
কি আজকে হাজার আপা বাসায় নাই?
না নেই, হাজার আপা একটু ওই বিশেষ কাজে বাইরে গেছে।
এই তাইলে ল আমরা আরেকটু চিল করি।
না
কিরে, কি হয়েছে তোর? আরে কি হয়েছে তোর? দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপ চুপ। এরকম করতেছিস কেন তুই? এরকম নাচতেছিস, উপরে তো শব্দ হচ্ছে কিসের?
তুই শুনতে পাচ্ছিস না?
না আমি শুনতে, আচ্ছা সোজা হয়ে দাঁড়া, কি হচ্ছে শুনতে পাচ্ছি না, কি হয়েছে?
তোর কান নাই?
কান কেন থাকবে না?
তো তুই যেটা শুনবি আমি তো সেটাই শুনবো।
শুনতে তো পাচ্ছি, কিন্তু হচ্ছেটা কি উপরে?
উপরে বয়েজ হোস্টেলে পার্টি শার্টি হচ্ছে, আজকে ওরা লাল পানি খাচ্ছে, আজকে ওরা অনেক বেশি মজা করতেছে, আর সেই মিউজিকে আমিও নাচতেছি, এখন তুইও নাচবি।
আচ্ছা হয়েছে হয়েছে, আমি এমনিতেই বাহির থেকে আসছি, আমার মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে। আর ওরা যে বাসার মধ্যে লাল পানি খাচ্ছে, রইস ভাই কোথায়? ওদেরকে ডাক দিচ্ছে না?
তোর কি মনে হয় ওরা এই লাল পানি খাচ্ছে, এই পার্টি টাটি করতেছে, ওই রোহিতকে কোনো মালপত্র কিছু দেয় নাই? তোর কি এটা মনে হইতেছে? ঠিকই দেখ, কোনো কিছু দিয়ে বসায় রাখছে।
আমি দেখতেছি আসল জায়গায়। আসুন, ইদানিং না তোর মাথাটা খারাপ হয়ে গেছে, তুই একটা কাজ কর, তুই না একটা প্রেম কর, মানে তোর এইদিকে ওইদিকে নজরটা একটু কম যাবে, ওই প্রেমের দিকেই কনসেন্ট্রেশনটা থাকবে, বুঝছিস? একটা প্রেম কর।
রূপালী আবার কেন ফোন দিচ্ছে এই সময়? হ্যাঁ বলো রূপালী।
আপা, ছেলেরা হোস্টেলে জোরে জোরে গান বাজিয়ে নাচ করতেছে।
রইস কোথায়?
রোহিত মামাকে তো আমি বললাম, কিন্তু উনার কথা কি কেউ শোনে বলেন?
আচ্ছা আমি দেখছি।
ঠিক আছে আপা।
এই রূপালী শোন, তোদের ওই জ্যোৎস্না ম্যাডামের খবর কি?
আমি আসলে ভালো করে কিছু জানি না আপা, তবে আরশি বলল যে হসপিটাল থেকে রিলিজ হয়ে এখন নাকি উনি উনার বাসাতেই আছেন।
তাই না? ও আচ্ছা ঠিক আছে, রাখছি।
ঠিক আছে আপা।
ওয়ালাইকুম আসসালাম।
এই হোস্টেলের ছেলেগুলো এমন চিল্লাচিল্লি করতেছে কেন?
আমিও শুনছি আপু অনেকক্ষণ ধরে।
আচ্ছা তুমি একটা রোজ ভাইয়াকে কল দাও তো।
দাঁড়াও আমি দিতেছি। হ্যাঁ হ্যালো রইস মামা, আপনি কোথায়? আচ্ছা একটা কাজ করেন, আপনি একটু উপরে আসেন। আপনাকে তো এমনি এমনি ডাকি নাই, আপনি একটু উপরে আসেন, একটু কাজ আছে। আর আমরা তো আপনাকে অনুমতি দিয়েছি, আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে, আসছি।
আচ্ছা আসতেছে, দাঁড়ান।
দেখছো এখনো আসে না।
আচ্ছা অপেক্ষা করুন,
আচ্ছা এই হোস্টেলের ছেলেগুলো এত চিল্লাচিল্লি করতেছে কেন?
কইছি ওই আমি তো গেলাম বুঝেছেন, আমি আগে যে একবার কইছি কিন্তু আমার কথার কোনো পাত্তা টাত্তা দিইনি। মেয়ের সমস্যা হয়েছে ওই যে হাজেরা আপা আছে না, উনি তো নেই, এই জন্য ওরা এরকম করছে।
তো ম্যাডাম যেহেতু নেই, এই দায়িত্বটা তো আপনার, আপনাকে তো সঠিকভাবে আপনার দায়িত্ব পালন করতে হবে।
না আজকে তো আমি এসব কিছু করতে পারবো না।
আপনাকে পারতেই হবে। আপনি যদি ঠিক মতো দায়িত্ব পালন না করেন তাহলে তাহলে কিন্তু আমরা সবাই মিলে বিশৃঙ্খলা করব।
করেন, প্রচুর বিশৃঙ্খলা করেন, যা ইচ্ছা তাই করেন, কোনো সমস্যা নেই, কারণ হাজেরা আপা নেই। এই ফাঁকে পিকনিক করেন, ডিজে নাচেন, মমতাজের গান লাগাই দেন, যা ইচ্ছা তাই করেন, কোনো সমস্যা নেই। শুধু একটা কাজ করেন, ওই সব কিছু শেষে আওয়াজ হলে 10 টাকা দিলে মিষ্টি খাবো। গেলাম, হ্যাঁ সালাম আলাইকুম।
আপু চলেন আমরা এখন ডিজে গান ছেড়ে উড়াধুরা ডান্স শুরু করি।
তুমি ঠিকই বলছো আপু, আমিও নাচবো, আমারও নাচতে মন চাইতেছে এখন।
কিন্তু একটা চিন্তার বিষয় হচ্ছে, আমি তো কোনো উচ্ছৃঙ্খল গান পারি না, আমি তো শুধু ক্লাসিক্যাল গান আর শ্রুতিমধুর গান পারি, আর নাচও তো পারি না।
আরে শুন, তুই চেষ্টা করলে পারবি, আর আমার বিশ্বাস তুই পারবি। আর শোন, আমি তো এগুলো সবসময় পারি, আমি সবকিছুতে পারদর্শী।
শোনো, তুমি শুধু মেকআপ করতে পারো, মেকআপ ছাড়া তোমাকে দিয়ে কিচ্ছু হবে না।
এই চুপ, না এগুলো করা যাবে না। শোনো, অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো না। ওরা খারাপ ওরা খারাপ থাকুক, আমাদের ভালো হতে তো কোনো দোষ নেই। আমরা ভালো মেয়েদের মতো ঘুমিয়ে পড়ি, চলো ঘুমিয়ে পড়ো। Good night. Good night.
Good night.
চিৎকার চেঁচামেচি করছে, নাচানাচি করছে, সে কোথায়? রইস কোথায়? বেটা রইস, আরে ফোন বন্ধ কেন? মেজাজটা কেমন লাগে?
আমি জানি গো বন্ধু। আপা
এক নম্বর শয়তান, দুই নম্বর শয়তানটা কোথায়?
আপা ওই যে ও গতকালকে ডিউটি করেছে তো, আজকে আসেনি।
তাই না?
জি আপা।
আচ্ছা, কাল রাতে হোস্টেলে কি হয়েছিল?
আপা কই কিছু তো আমি জানি না, এমন তো কিছু আমি শুনিও নি। উমা,
প্রশ্ন কর, কেন থাপ্পড় দিলাম?
কিসের জন্য দিলেন আপা?
প্রথম কথা হচ্ছে তুই মিথ্যুক, মিথ্যেবাদী। তোদের মতো মিথ্যুক আমি সারা জীবনে আর একটাও দেখিনি। দ্বিতীয় কারণ, তোর মোবাইলটা কাল রাতে বন্ধ ছিল কেন রে? হ্যাঁ, আমি অনেকবার তোকে কল করেছি কিন্তু তোকে পাইনি। এই সব কিছু তোর প্ল্যান, জানিস? কাল রাতে হোস্টেলে অনেক চিৎকার চেঁচামেচি হয়েছে, হ্যাঁ, নাচাগানা হয়েছে, আশেপাশের মানুষ ডিস্টার্ব ফিল করেছে, তারা আমার কাছে নালিশ দিয়েছে। তোর ঘুষ খাওয়ার অভ্যাসটা এখনো গেল না, না? আচ্ছা, এই সব কিছু আমাকে অন্য মানুষের কাছ থেকে কেন শুনতে হলো? তুই কেন আমাকে জানালি না বল?
আপা প্রথম কথা হচ্ছে আমি ঘুষ খাইনি, এটা যেই কইয়াছে ভুল কইয়াছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপা, আপনি একটা কাজে গিয়েছেন, তো এখন আমি যদি এইসব কথা কই তাহলে আপনি একটা বাড়তি চিন্তা করবেন, সবসময় এখানে আপনার কি হচ্ছে না হচ্ছে এটা নিয়ে চিন্তায় পড়ে থাকবেন, ওখানকার কাজটা ঠিক করে করতে পারবেন না। এই জন্য চিন্তা করলাম যেহেতু আমার উপর দায়িত্ব দিয়ে গেছেন, ব্যাপারটা আমি দেখছি, এই জন্য আপনার কিছু কইনি আপা। আর ওই ফোনের বিষয়টা হচ্ছে আপা, আমার ফোনের ব্যাটারিটা নষ্ট হয়ে গিয়েছে বুঝেছেন, আজকে সকালবেলা ঠিক করেছি।
খুব অভিনয় না? সব কিছু তোর প্ল্যান। হ্যাঁ, তুই ইচ্ছাকৃতভাবে ফোনটা বন্ধ রেখেছিস, ঘুষ খেয়ে ওদেরকে সাউন্ড বক্স দিয়ে নাচানাচি করতে দিয়েছিস। হ্যাঁ, তুই ভেবেছিস কি আমি জানবো না, বুঝবো না? ডান্সারটা কোথায়? ডান্সার, ডান্সারটা কোথায়?
আপা আপনি কিন্তু আমার ভুল বুঝছেন, আর ডান্সার তো কলেজে গেছে।
কলেজে গেছে না? কলেজ থেকে ফেরা মাত্রই তুই তাকে আমার সঙ্গে দেখা করতে বলবি,
ঠিক আছে আপা,
মনে থাকবে?
মনে থাকবেন।
গেটে থাক, আমি উপরে যাচ্ছি।
খালি ভুল বোঝে আমার।
এটা করে এই এই বেটা এদিকে আয়।
জি ভাই ইসলাম, এই তোর কাছে কি কেউ টাকা পায়?
কই, আমার কাছে তো কেউ টাকা পায় না ভাই।
এই বেটা টাকা পায় না মানে? এই তোর কাছে চলে 10,000 টাকা পায় না, তুই আবার আমার সামনে দাঁড়ায় মিছা কথা কস।
ওই টাকা 10,000 না তো ভাই, 5,000 টাকা পায়। আর ওইটা আমি দিয়ে দিই তো ভাই, একদম তাড়াতাড়ি দিয়ে দেবো, যত তাড়াতাড়ি সম্ভব হয়।
এই বেটা
5,000 না 10,000 টাকা দিবি, কালকের মধ্যে টাকা দিবি। আর যদি না দিছস তুই প্রতিদিন যাইবো আর 2,000 টাকা করে বাড়বো। কথা যেন মনে থাকে।
ভাই ছিল 5,000, এটা ডাবল হয়ে 10,000 হইলো কেমনে ভাই?
এটা তোর শাস্তি। কইছি কালকের ভিতর টাকা দিতে হইব, মানে ওর টাকা দিতে হইব, আর নাইলে এই যে হিরো মার কাছে আর না এমন মারা মারমু জীবনে ভূতের ছবি ছাড়া কোনো জায়গায় কাজ করতে পারবি না, কয়ে দিলাম।
আচ্ছা ভাই, আপনারা যেভাবে বলবেন আমি টাকার ব্যবস্থা করতেছি ভাই।
যা, মনে থাকে যেন।
রইস ভাই, আজকে তোমাকে দেখাবো হিপ হপ হাঁটা অ্যান্ড হিপ হপ ডান্স।
তাহলে হয়ে যাক।
ওকে। ও মেরে তো হাম সফর, ও মেরে ও হাম সফর, ও মে।
আহা, নায়িকাগের মতো।
নেহা, এদিকে আসো। নেহা, কোথায় যাচ্ছ তুমি?
সরেন তো, আমার আম্মু বলেছে আপনাদের কারোর সাথে কথা না বলতে।
আরে শোনো, আমরা তো সবসময় বলবেই কথা না বলতে, কিন্তু চুপি চুপি কথা বললে কিচ্ছু হয় না। আচ্ছা শোনো, আজকে তোমাকে বলবো আমাদের নৃত্যের ইতিহাস, নৃত্য কোথা থেকে আসলো। নৃত্য হচ্ছে অনেক পুরাতন আমলে যে রাজারা ছিল না, ওরা হচ্ছে মেয়েদেরকে ছোট ছোট ড্রেস পরাতো, সারা রাত ধরে নৃত্য করাতো। এটা হচ্ছে নাচের ইতিহাস। এখন তো
হ্যাঁ, ওই আমার ওই যে ওই পূর্বপুরুষ ছিল না, ওরা তো জমিদার ছিল, কত বড় লোক ছিল। আমার কাছে কত গল্প করেছে ওরা, ওই যে ছোট ছোট মেয়ে রে, ওই যে ছোট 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 কাপড় পরে নাচাই তো, এই ঝাঁকা ধাক্কা করে।
রইস ভাই, তুমি না ফাপড়বাজি বন্ধ করো। তোমার পুরোপুরি যদি জমিদার হতো তুমি তাহলে দাঁড়ানি করছো কেন এখানে? তুমি তো নিজে জমিদার থাকবে, ফালতু একটা।
আরে ভাই, এইটা তো কপাল, বিরাট কপাল। আমার কপাল মেলা বড় না, এই জন্য আমার অবস্থা নেই জায়গা।
ওকে, ওখানে যে বসে যাও, যাও। তোমাকে দেখাবো এখন নৃত্য কত্থক। কি কত্থক? রেডি, কত্থক। আপু আসসালামু আলাইকুম।
আমি আড়াল থেকে শুনছিলাম ছোট ছোট ড্রেস পরে রাজা মহারাজারা মেয়েদেরকে নাচাতো, আর উনি এক কাঠি সরেশ ছোট ছোট মেয়ে বানিয়ে ফেলেছে না? আর আপনি, আপনি কোন প্রদেশের রাজা মহারাজা? হ্যাঁ, ছোট ছোট পোশাক পরে মেয়েরা নৃত্য করতো না? হ্যাঁ, তুমি ছিলে রাজা মহারাজা না? এই মেয়েরা কে কোথায় আছো? রেপিস্ট, একজন রেপিস্ট ধর্ষককে ধরেছি। এই যাও তো আপুদেরকে ডেকে নিয়ে আসবা, সব আপুদেরকে বলবা রেপিস্ট ধরা পড়েছে, একজন ধর্ষক ধরা পড়েছে।
আপু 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 আপু, এটা রেপিস্ট না, আমি না।
মারেন মারেন, আমি আসছি। হি হি
তুই
আমি তো করিনি,
মার মার মার, আস্তে, জামা কাপড় খুলে পেটাইতে হবে, জামা কাপড় খোল খোল, দাঁড়াও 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 দাঁড়াও, এটাকে ওঠা, এই শয়তানটাকে, আসল শয়তানটাকে ওঠা, ওঠা ওঠা, আসল শয়তানকে।
আমি কিছু করিনি।
এই দাঁড়াও, থামো থামো মেয়েরা থামো।
আপা গো, আমি কোনোদিন কোনো মেয়েদেরকে আমি আর নাচের ইতিহাস বলতে যাবো না। আমি সরি, আমাকে মাফ করে দিলাম, সরি।
তুমি কোন রাজা মহারাজা নও যে আপনি ছোট ছোট সংক্ষিপ্ত ড্রেস পরে মেয়েদেরকে নাচ শেখাবেন, ঠিক আছে? মনে থাকবে?
ঠিক আছে।
আপু ড্রেসটা খুইলা ওকে নাচাই, নাহলে মারি।
না আপু, আপু মাফ করে দিলাম।
ওরে জামা কাপড় খোলে।
শিল্পীর পাশে থাকার জন্য এরকম করে মাইলেন আমার।
আরো মারা উচিত।
আর মাইরেন না, আর মাইরেন না, আমি খুব ব্যথা।
পাশে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলি না?
আমি কিছু করিনি আপা।
সংক্ষিপ্ত পোশাক পরতে বলা হচ্ছে, নাচতে বলা হচ্ছে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলি না?
বাতি বাতি তো আমার হাসপাতালে পাঠাই দেবেন। আমি আপনার লোক আপা, আমি আপনার লোক।
আজকে তোদের দুইটাকে আমি পুলিশে দিতাম, কিন্তু আবার হোস্টেলে বদনাম হয়ে যাবে, তাই দিলাম না। তোমরা ওর এই সামান্য অপরাধ, এই চুরিদারিতে মনে কষ্ট পেও না, কেমন?
না না
জি আপা।
তোমাদের দাবি কোনো জিনিস ও নিবে না, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। মনোযোগ দিয়ে লেখাপড়া করবে, যে যার দায়িত্বটা সঠিকভাবে পালন করবে।
আমি বুঝলাম না, কয়েকদিন আগে আমারে মারলো, এখন ওরে মারছে।
এই রূপালী, তুই চুপ করে আছিস কেন?
মানে আমি তোমাদের কথাবার্তা শুনে চুপ হয়ে গেছি।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের
আমাদের
College Road, college Road.
college road, college road.